সীমান্ত শহর বনগাঁ, ফলে ভারত বাংলাদেশ থেকে বহু যাত্রী নানা সময়ে এই শহরের বুকে হোটেলগুলোতে করেন রাত্রিবাস। শুধু তাই নয়, বহু সময় রাজ্যের নানা প্রান্ত থেকেও মানুষজন প্রয়োজনে আসেন এই এলাকায়। তাদের থাকার জন্য একমাত্র ভরসা বনগাঁ শহরের এই হোটেলগুলি। তবে দীর্ঘদিন ধরে এই হোটেলগুলিতে দেহ ব্যবসা সহ নানান অবৈধ কার্যকলাপ চলছে বলেই দাবি জানিয়ে আসছিলেন বনগাঁর সচেতন নাগরিকরা। ফলে পরিবার পরিজন সহ এই ধরনের হোটেলগুলিতে রাত্রিবাসের ক্ষেত্রেও নানান সময় আতঙ্কিত হতে দেখা গেছে উপভোক্তাদের। তবে এবার বনগাঁবাসীদের সেই অভিযোগকে বিশেষভাবে নজর দিয়ে বনগাঁ হোটেলগুলিতে পৌরসভার তরফ থেকে বনগাঁ এলাকার হোটেলগুলিতে চালানো হলো বিশেষ অভিযান, যেখানেই হোটেলে দেহ ব্যবসা সহ বিভিন্ন নৈতিক কার্যকলাপ চলে কিনা সেই সমস্ত বিষয়ে যেমন খতিয়ে দেখা হলো, পাশাপাশি অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ ফুড লাইসেন্স এবং নানা ধরনের নথি যাচাইয়েরও পথে হাঁটতে চলেছে বনগাঁ পুরসভা বলেই জানা গিয়েছে। আগামী সোমবার এই নিয়ে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যেখানেই হোটেলের যাবতীয় নথিপত্র সহ রেজিস্টার বুক নিয়েই হোটেল মালিকদের দেখা করতে বলা হয়েছে বনগাঁ পুরসভার সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে। তাদের সমস্ত নথি, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চূড়ান্ত রিপোর্ট জমা দেবেন পৌরসভার তদন্তকারী দল বলেই জানান বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। এরপরই দেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত। তবে এদিনের পরিদর্শনে যদিও কোনো হোটেলেই অনৈতিক কার্যকলাপের কোনো প্রমাণ মেলেনি বলেই জানা গিয়েছে। যাতে আগামী দিনেও কোনো রকম দেহ ব্যবসা সহ অনৈতিক কার্যকলাপের ঘটনা না ঘটে হোটেলগুলোতে, তাই বিশেষ নিরাপত্তা বজায় রাখারও নির্দেশ দেওয়া হয়েছে হোটেল মালিক কর্তৃপক্ষদেরকে। সামনেই শীতকাল, নতুন বছরকে স্বাগত জানানোর আনন্দে বিভূতিভূষণ অভয়ারণ্য হোক বা ইছামতির বুকে বনভোজনে মেতে উঠতে দেখা যাবে মানুষকে সেই সময়গুলোতেই, যাতে বনগাঁর বুকে এই ধরনের হোটেলগুলিতে রাত্রিবাসের ক্ষেত্রে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে না হয়, তার জন্যই আগাম পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে।
না, বিগত দিনে দেখা যাচ্ছে কিছু কিছু হোটেল তারা অবৈধ ব্যবসা, দেহ ব্যবসা সঙ্গে যুক্ত আছে বলে মানুষের কাছ থেকে একটা অভিযোগ পাওয়া গেছে। সেই অনুযায়ী পৌরসভার যে পার্ট নিয়ম, অ্যাকর্ডিং টু মিউনিসিপ্যাল অ্যাক্ট, আমরা সেখানে গিয়ে সেগুলো তদন্তের জন্য আমার যারা লাইসেন্স ডিপার্টমেন্টের কর্মীরা এবং সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের কর্মীরা গেছিলেন। তারা কিভাবে ব্যবসা করছে, তাদের কী কী আছে এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেই বিষয়ে জানতে গেছিলেন। এবং প্রত্যেকটা হোটেল যেখানে আছে প্রত্যেক কালকে সরাসরি চেকিং হয়েছে, চেকিং হয়ে একটা রিপোর্ট তৈরি আছে। আগামী সোমবার তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। পেপারসপত্র নিয়ে প্ল্যান, বিল্ডিং প্ল্যান থেকে শুরু করে হোটেলের যে নিয়মকানুন আছে সেগুলোকে সমস্ত কিছু আনা হয়েছে এবং ইও সাহেব সহ ওএস এরা থেকে তাদেরকে হিয়ারিং করবে, হিয়ারিং করে যথাযথ ব্যবস্থা নেবে। বনগাঁর বুকে এরম অনৈতিক কাজ আমরা বনগাঁ পৌরসভা কোনোভাবেই করতে দেব না। সিসি ক্যামেরায় মোড়া মোড়া আছে এবং আরও প্রয়োজনে সিসি ক্যামেরা রাস্তায় লাগানো হবে। কোনো সবাইকে যারা এই অবৈধ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, আমরা বনগাঁ পৌরসভার পক্ষ থেকে হুঁশিয়ারি দিচ্ছি, তাদের বিরুদ্ধে আমরা যথাযথভাবে আইনগত ব্যবস্থা নেব। পুলিশকেও অনুরোধ করব, আপনাদের কাছে প্রত্যেক দিনের রিপোর্ট থাকছে, আপনারা যথাযথ বেআইনিভাবে হোটেল চালানোর ক্ষেত্রে অবৈধভাবে এবং কোনো নোংরা কাজের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিন।
দেখা।